এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন? এটা কি ধর্ষণ করেছেন আল্লাহ রসুল?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের সকলের শোনা উচিত, যেহেতু নিজের ঈমানটাকে নিয়ে কবরে যাওয়া, পরকালে যাওয়া এটা ফরজ। বর্তমান সময়ে আপনারা যে দেখলেন কিছুক্ষণ আগে যে ইমরান বিন বশিরের যেই ভিডিওটি দেখেছেন, তার যে প্রশ্ন, জনসাধারণ যারা মুসলমান ভাই বোন যারা আছে তাদেরকে যদি আপনার ইসলামের এরকম পেচিদা মানে কঠিন যে বিষয়গুলো, এগুলো যদি প্রশ্ন আকারে তাদেরকে বলা হয়, তাহলে এটার উত্তর তারা দিতে পারবে না, এটাই সাধারণ। কারণ আমাদের দেশের মধ্যে দেখা যায় এরকম অনেক সাধারণ মুসলমান ভাই বোন আছে যারা ইসলামের কালিমাটা পর্যন্ত তাদের মনে থাকে না, অনেকে আছে বলতেও পারে না, একটা জায়গায় আরেকটা বলে দেয়। তো এরকমও জনসাধারণ মুসলমান ভাই বোন আছে যে গোসলের ফরজটা পর্যন্ত তাদের স্মরণ থাকে না, নামাজের ওয়াজিব কয়টা, ফরজ কয়টা, সুন্নত কয়টা, মুস্তাহাব কয়টা, তো এগুলো পর্যন্ত বলতে পারে না। তো এই জায়গার মধ্যে যদি তাদেরকে ইসলামের এরকম কঠিন প্রশ্ন করা হয়, তো এটা তো উত্তর তারা দিতে পারবে না, এটা স্বাভাবিক। তো ইমরান বিন বশির যে কথাটা বলল যে মনে করেন যে আমার স্ত্রী, সে উদাহরণ দিছে, শয়তানি বুদ্ধি কেমন দেখেন, এবং সে প্রশ্ন করতে গিয়ে যে কত বড় ভুল করেছে এটাও আমি প্রমাণ করে দিব। দেখেন যে সে উদাহরণ দিল সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শনকারী সাব্যস্ত করার জন্যে সে এরকমভাবে প্রশ্নটা করেছে যে মনে করেন যে আমার স্ত্রী বা আপনার স্ত্রীকে কেউ আটক করে নিয়ে গেল এবং আপনাকে হত্যা করলো, বা আপনার বোন, একজন বোন তাকে হত্যা করে তাকে বন্দি করে নিয়ে গেল এবং মা বাবাকে কি করলো, নিহত করলো, হত্যা করলো, এবং এমত অবস্থায় যদি সে বিবাহ করে তাহলে কি এটা ধর্ষণ হবে না? তখন হ্যাঁ, জনসাধারণ যারা আছে তারা বলতেছে কি যে হ্যাঁ এটা ধর্ষণ হবে, ধর্ষণ হবে। তো প্রথমে প্রশ্ন দিয়ে আটকিয়েছে তাদেরকে। এরপর বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার তার যে স্বামী ছিল তাকে খাইবারের যুদ্ধে নিহত করেছে। এরপর সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বন্দি করে নিয়ে এসে তাকে বিবাহ করেছে। সে প্রশ্নটা আপনারা দেখবেন, আমি ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে দিব। সে প্রশ্ন করেছে এভাবে যে তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বন্দি করে নিয়ে যাওয়ার পর তাকে বিবাহ করেছে।
এবং তার স্বামীকে খায়বারের যুদ্ধে নিহত করেছে, যুদ্ধের মধ্যে নিহত করেছে। আচ্ছা, এটা কি ধর্ষণ হবে না? এটা তার প্রশ্ন ছিল। তখন জনসাধারণ মুসলমান ভাই বোন যারা আছে তারা বিষয়টা এত চিন্তা করে নাই, তারা বলতেছে হ্যাঁ এটা তো ধর্ষণ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যখন বলছে যে তাহলে কি এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ষণ করেনি, তখন জনসাধারণগণ তারা এই কথা বলেন নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ষণ করেছেন, কিন্তু যদিও বা তারা মুখে এই কথার স্বীকারোক্তি দেয়নি, তারপরেও মনের ভিতরে ঘুরপাক খাচ্ছে, শয়তানে ওয়াসওয়াসা দিচ্ছে যে হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী এই কাজটা করলো, এটা তো ঠিক না, নাউজুবিল্লাহ, এরকম শয়তানে ধোঁকা দিবে। তো তখন তারা নিশ্চুপ, তারা ইমরান বিন বশিরের কবলে পড়ে গেছে। তাহলে ইমরান বিন বশিরকে আমি বলবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যুদ্ধের ক্ষেত্র থেকে বন্দি করে নিয়ে এসেছেন, এবং আপনি বললেন যে সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীকে নিহত করেছে। তো নিহত করবে না তো কি করবে? তো ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করবে, আর মুসলমান জাতি কি আঙ্গুল চুষবে? আপনি তো ইহুদিদের দালালি করছেন। আচ্ছা, এটা গেল। আপনার প্রশ্নের জবাব একটু পরেই দিচ্ছি যে সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দর্শন করেছেন না বিবাহ করেছেন? তো আপনি কিন্তু প্রশ্ন করেছেন, মনে রাখবেন, আপনি প্রশ্ন করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, তাহলে কি এটা দর্শন হবে না? ডামিশ কোথাকার, তুমি তো পড়ালেখাই করো নাই, তুমি এক নাম্বার ডামিশ, সিলমারা ডামিশ। একজন যদি আরেকজনকে বিবাহ করে তো এটা যদি দর্শন হয় তাহলে আমি বলবো তুমি সর্বপ্রথম দর্শনকারী। তুমি যতবার তোমার স্ত্রীর সাথে মিলিত হচ্ছ ততবার তুমি দর্শনকারী হিসেবে সাব্যস্ত হচ্ছ। তো সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরপূর্বকভাবে আপনার বিবাহ করেনি, তাকে প্রস্তাব দেয়া হয়েছে। তো সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কে ছিলেন তার সম্বন্ধে আমি কিছু কথা বলি। যে তিনি ইসলাম গ্রহণের পূর্বে তিনি বিয়ে করেছিলেন সালামা ইবনে মাকসু আল খুরাজি, আর অন্য মতে ওনার নাম ছিল সালাম ইবনে মিশকাম, যিনি ছিলেন তার সম্প্রদায়ের একজন আপনার বীর ও একজন প্রসিদ্ধ কবি ছিলেন। এরপর তিনি বিয়ে করেন কিনানা ইবনে আবু হুকাইকে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে এই হুকাইক ওনাকে, অর্থাৎ সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী স্বামীকে অর্থাৎ খাইবারের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাকে নিহত করেন এবং তাকে অর্থাৎ সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বন্দি করে নিয়ে আসেন। অন্যান্য যে বন্দি যারা ছিল তাদের সাথে বন্দি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি তাকে দর্শন করেছেন না বিবাহ করেছেন? ডামিশ দেখ কি বলে। তো বিবাহের সময় সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন বয়স ছিল প্রায় 17 বৎসর। তো এটি ঘটেছিল খাইবার থেকে মদিনায় ফেরার পথে। মদিনায় এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অর্থাৎ সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার হারিসা ইবনে নুইমানের ঘরে বসবাসের ব্যবস্থা করেন। আনসার যে নারীরা ছিল তাকে দেখতে আসতেন, যাদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সর্বপ্রথম কি বললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম ইসলামের প্রতি আহ্বান করলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি পছন্দ করে নাও, যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমাকে আমার কাছে রেখে দিব, অর্থাৎ আমি তোমাকে বিবাহ করব। আর যদি তুমি তোমার পূর্বের ধর্মকে তুমি পছন্দ করো তাহলে আমি তোমাকে মুক্তি করে দিব, যাতে করে তুমি তোমার যেই সম্প্রদায় বা সম্প্রদায়ের যে লোক আছে তাদের সাথে তুমি যেন মিলিত হতে পারো। তো ইমরান বিন বশির, তুমি যে মাথামোটা, এটা আমার কথার দ্বারাতে নয়, বরং আপনার হাদিসের কথায়। তুমি তো হাদিস পড়ো নাই ভালো করে, তুমি শুধুমাত্র এবারতগুলো পড়ছো, কিন্তু এবারতের ব্যাখ্যা বিশ্লেষণ যেটাকে বলা হয় বাইনা সতর হাসিয়া, তুমি তো এটাও জানো না। তুমি কারণ চিলমারা ডামিশ, তুমি আগের থেকে ইহুদিদের এজেন্ডা, তুমি কিভাবে টাকা কামানো যায় এটাই তোমার পিছনে দুনিয়া, মানে তোমার ভিতরে দুনিয়া ঢুকছে এটাই আর কি, অন্য কোনো কিছু নাই। তুমি সত্য কথাটাকে তুমি ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যা কাজ্জাব দাজ্জাল হিসেবে তুমি কি করছো, জনসাধারণের ইমানকে হরণ করার জন্যে তাদের সম্মুখে প্রশ্নবোধক প্রশ্নগুলো তুমি তাদের সামনে তুলে ধরছো, যাতে করে তারা উত্তর দিতে না পারে, শেষ পর্যন্ত যেন তোমার কবলে তারা পড়ে, তারা যেন ইমান হারা হয়। তো তুমি তো পড়ালেখা করো নাই, তুমি চিলমারা ডামিশ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তুমি যদি ইসলামকে পছন্দ করো তাহলে আমি তোমাকে আমার কাছে রেখে দিব, অর্থাৎ আমি তোমাকে বিবাহ করব। আর যদি তুমি তোমার পূর্বের ধর্ম ইহুদি ধর্ম তুমি যদি পছন্দ করো তাহলে আমি তোমাকে মুক্ত করে দিব, তুমি তোমার যাতে করে তুমি তোমার সম্প্রদায়ের লোকদের সাথে কি হতে পারো, মিলিত হতে পারো। দেখ ডামিশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বাধীনতা দিয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহের প্রস্তাব দিয়েছে। তো বিবাহের প্রস্তাব দিয়ে যদি বিবাহ করে, এটা দর্শন হয় না ডামিশ, এটা হয় আল্লাহ প্রদত্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হালাল বিবাহ হয় ডামিশ কোথাকার।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাধীনতা দিয়েছে। তো এই কথা বলার পর সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি উত্তর দিয়েছেন? তিনি উত্তর দিয়েছেন, হে আল্লাহর রসুল, আমি তো আগের থেকেই ইসলামকে ভালোবাসি। সুবহানাল্লাহ। দামিশ দেখ, সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি বলেছেন যে ওগো আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের আহ্বান করেছেন, ইসলামের প্রতি আহ্বান করেছেন এবং তাকে স্বাধীনতা দিয়েছেন, তাকে প্রস্তাব দিয়েছেন, তখন তিনি কি বলেছেন যে আমি ইসলাম গ্রহণ করার পূর্ব থেকেই আমি ইসলামকে ভালোবাসি এবং আপনাকে সত্য নবী হিসাবে আমি মনে করতাম। সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব দেওয়ার পর তিনি উত্তর দিয়েছিলেন যে হে আল্লাহর রসুল, আমি তো আগের থেকেই ইসলামকে ভালোবাসি এবং আপনাকে সত্য মনে করি। যখন থেকে আমি আপনার কাছে এসেছি ইহুদি ধর্মে আমার আর কোনো আগ্রহ নেই। দামিশ, তোর আগ্রহ আছে ইহুদি ধর্মে, কিন্তু সুফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি কি বলেছেন যে ইহুদি ধর্মের প্রতি আমার কোনো কি নেই, কোনো আগ্রহ নেই এবং আমার কোনো বাবা বা ভাইও আর বেঁচে নেই। আপনি আমাকে কুফর ও ইসলাম এর মধ্যে পছন্দ করতে বলেছেন, তবে আল্লাহ ও তার রাসূল আমার কাছে মুক্তির চেয়েও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করে দেন এবং বিয়ে করেন। কি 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 করে দেন? মুক্ত করে দেন যে তুমি চাইলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো, অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করে তুমি আমার অধীনে তুমি থাকতে পারো, অর্থাৎ তুমি আমাকে বিবাহ করতে পারো, অথবা চাইলে তুমি তোমার সম্প্রদায়ের কাছে চলে যাইতে পারো। আবারও বলছি, ইমরান বিন বশির ডামিশ, মাথা মোটা কোথাকার, তোর মাথার মধ্যে গোবর আছে, তোর মাথায় গোবর এবং ইহুদিদের ধন সম্পদ আছে। ডামিশ কোথাকার, দেখ পড়ালেখা তো করস নাই, শুধু পারস বিভ্রান্তি করার জন্য সহজ সরল যে মুসলমান ভাই বোন আছে তাদের পিছনে লাগছস এখন, তাদের ইমানকে হরণ করার জন্যে। তুই তো একটা শয়তান, প্রকাশ্য শয়তান। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইন্না শাইতানা আদুউম মুবিন, যে শয়তান হচ্ছে প্রকাশ্য দুশমন। তো শয়তান কি আপনারা দেখছেন কেউ? শয়তান দেখেন নাই? আমি প্রতিনিয়তই দেখি এই যে ইমরান বিন বশির, সে হচ্ছে প্রকাশ্য শয়তান, প্রকাশ্য শয়তান। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করে দেন এবং বিয়ে করেন। তার মুক্তি ছিল তার মোহর তথা বিবাহের দেন মোহর। আর বিয়ের সাজসজ্জার দায়িত্বে ছিলেন উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে এই যে এই বিষয়গুলো, এটা কি দর্শন? এটাকে দর্শন বলা হয়? দামিশ কোথাকার, এটাকে দর্শন বলা হয় না। তো সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা জনসাধারণ মুসলমান ভাই বোন যারা আছেন, আপনারা যদি আপনাদের ঈমানকে বাঁচাতে চান, যদি আপনাদের ঈমানকে হেফাজত করতে চান, তাহলে এই সমস্ত কাজ্জাব দাজ্জালের প্রশ্নের সম্মুখীন আপনারা কখনোই হবেন না। কারণ যদি প্রশ্নের সম্মুখীন হন তার কবলে আপনারা পড়ে যাবেন, কারণ এর উত্তর তো আপনাদের কাছে নেই, আপনারা কখনোই দিতে পারবেন না। তো যদিও বা তার প্রশ্নের সম্মুখীন আপনারা হয়ে যান, আপনাদের মুখ থেকে একটাই কথা বের হবে যে তুমি যেই উস্তাদের কাছে পড়ালেখা করেছ সেই উস্তাদের শরণাপন্ন হও, সেই উস্তাদ তোমাকে কি উত্তর দেয় সেটা দেখো। যদি তিনি উত্তর দিতে না পারেন তাহলে তুমি এর চাইতে তোমার উস্তাদের উস্তাদ যারা আছে, অভিজ্ঞতা সম্পূর্ণ আলেম, যারা বড় মাপের আলেম, তাদের শরণাপন্ন হও। ওনারা অবশ্যই তোমাকে সমাধান দিবেন, এই প্রশ্নের উত্তর দিবেন। তো তারা যদি উত্তর দিতে না পারে তাহলে আমরা কোত্থেকে উত্তর দিব? তোমার এই প্রশ্নের জ্ঞান বা তোমার এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না, আমরা দিতে পারবো না। এই কথা বলে নিজের ঈমানকে হেফাজত করেন এবং এই কাজ্জাব যুগে যুগে এই দাজ্জালদের থেকে নিজের ঈমানকে হেফাজত করার জন্যে আপনারা খুব সাবধান, তাদের প্রশ্নের সম্মুখীন কখনোই হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই নিজের ঈমানকে হেফাজত করে আখিরাতে কবরের দেশে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।